আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে আরও একটা নতুন আপনার ক্যাবিনেট নিয়ে ঈদ পরবর্তী ধামাকা অফারে। সো এটা আমার অর্ডারি পণ্য, যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টটি তার স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, সেম টু সেম বানিয়ে দেওয়া হবে। এটা আমার অর্ডারি পণ্য, ডেলিভারি দেওয়ার আগে আমি আপনাদের ভিডিও করে দেখাইলাম। সো ঈদের পরবর্তীতে সীমিত পরিসরে কারখানার কাজকর্ম শুরু করলাম, আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা অন্য অন্য ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন, দুই পাড়ের ক্যাবিনেট নিতে যাচ্ছেন, চার পাল্লার গুণা নিতে যাচ্ছেন, দুই পাড়ের ভিতরে তিন পাল্লার নিতে যাচ্ছেন, তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং এই মডেলটি যদি নিতে চান, আলমারির ডিজাইনের সেম আপনার দুই পাল্লার ক্যাবিনেট, এটা আলমারির সাইজে সাড়ে তিন ফিট বাই কানির সহ সাড়ে ছয় ফিট। এটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় শোকেস পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর ভিতর ভা মানে আপনি বড় বড় বিগ সাইজের সব কিছু রাখতে পারেন, বিগ সাইজের আপনি বল, প্লেট, এভরিথিং সব কিছু রাখতে পারবেন। এবং এটার ডিপ বেশি অন্য অন্য ক্যাবিনেটের থেকে। সো এটা আলমারির মতো ডিপ রয়েছে। এবং যারা এরকম নিতে চাচ্ছেন, এরকম তিন পাল্লা নিতে চাচ্ছেন, চার পাল্লা নিতে চাচ্ছেন আলমারির মতো ক্যাবিনেট, তারাও যোগাযোগ করুন ভিডিওতে স্ক্রিন নাম্বারে। এবং যারা চার পাল্লার দুই পাড়ের ক্যাবিনেট নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এই যে চার পাল্লার ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, নিচে ড্রয়ার খুলে আমি দেখাচ্ছি। এটার প্রাইস অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় ছয় ফিট বাই ছয় ফিট, কান্নির সহ সাড়ে ছয় ফিট আপনি শোকেস নিতে পারতেছেন, ওয়াল শোকেস মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। সো যারা নিতে যাচ্ছেন তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এবং যারা এইটা তিন পাল্লা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র তেরো হাজার টাকায় পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট কার্নিশ সহ ক্যাবিনেট, মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং সকল প্রতারণার হাত থেকে বাঁচতে আমার ভিডিও অনেকে আপনার কাটসাট করে অন্য নাম্বার লাগিয়ে দেয়, সেই ক্ষেত্রে আমাকে ভিডিও কলে দেখবেন, কনফার্ম হবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। সকলের কাছে বিনীত অনুরোধ এবং সকলের কাছে একটাই দাবি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও।